জায়গা থেকে আরেকটি জায়গায় যাও, আল্লাহ বিনা হিসাবে ওই বান্দাকে জান্নাতে দিয়ে দেবে। জোরে বলে। তবে উদ্দেশ্যটা, মাকসুদটা দ্বীনের জন্য রাখবে। চলেন ছোট্ট এবার একটি কথা। মুসলমানের ঘরে ছেলেরা, নওজোয়ানেরা, ও আমার আল্লাহ পাকে বান্দা বান্দিরা, ও আমার নবী প্রেমিকেরা, আল্লাহ নবী হাদিস গুলো কয়েকটা বললাম। এবার আল্লাহ কোরআন থেকে একটি আয়াত দিয়ে আর একটা বাইপাস রাস্তায় যাব। ও মুসলমান একবার শুনে নেন, আল্লাহ কোরআন খুলে নেন, আল্লাহ কোরআন বাকি ভিতর আল্লাহ সূরাতুর নাম সূরা ফাতিহা, পারা নম্বর হলো ছাব্বিশ, আয়াত নম্বর হলো দশ। আল্লাহ পাক জানিয়ে দেন, ও বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের শুনিয়ে দিলাম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূল ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক কোরআন পাক ভিতরে আল্লাহ সুন্দর করে জানিয়ে দেন, ও বান্দা, তোমরা যদি ঈমান আনতে চাও, আমি আল্লাহ তোমায় বললাম বান্দা, লিতুমিনু বিল্লাহি, আমাকে আল্লাহ বলে মেনে নাও, ও রাসূল, আমার রাসূলকে রাসূল বলে মেনে নাও। ও আমার বান্দা, দ্বিতীয় নম্বর শুনে নাও, বান্দা যখন ঈমান নিয়ে এসেছো, বান্দা ঈমানদার হয়ে গিয়েছো, বান্দা তোমার দ্বিতীয় প্রথম নম্বর কাজ হলো ওয়া তুআযযিরুহু, আমার রাসূলের ইজ্জত করা। বান্দা দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়া তুআক্কিরুহু, আমার রাসূলের খিদমত করা। বান্দা তৃতীয় নম্বর কাজ হলো ওয়া তুসাব্বিহু, আমার রাসূলের তাসবিহ পড়া। ও বান্দা বান্দিরা, তাসবিহ কখন পড়বে? নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ, ওটা আমার হুকুম। রোজা তো এক মাস, ওটা আমার হুকুম। যাকাত তো বছরে একবার, ওটা আমার হুকুম। জীবনে ফরজ হজ একবার, ওটা আমার হুকুম। ও আমার বান্দা, বান্দা তোমরা একবার বলতে পারো বান্দা, আমার রাসূলের খিদমত কোনটি বান্দা, রাসূলের তাসবিহ কোনটি বান্দা, কখন করবে বান্দা? আল্লাহ কোরআন জানিয়ে দেয় বুকরাতা ওয়া ওসিলা, এই শব্দ সব জায়গায় চলে যায়। আলেমে দিন দিয়ে জিজ্ঞাসা করে, মুহাদ্দিস মুফাসসির জিজ্ঞাসা করে, সবাই বলে দেবে বুকরাতা ওয়া ওসিলা। সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, অর্থাৎ সর্বদা সর্বসময় তোমরা আমার রাসূলের গুণগান, রাসূলের খেদমত, রাসূলের তারিফ নিয়েই থাকো। আল্লাহু আকবার। রসুলের তারিফ সব সময়, রসুলের খেদমত সব সময়, রসুলের সানা সব সময়, বুকরাতা ওয়া ওসিলা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল রসুলের আদর্শই তোমরা চলতে থাকো। জোরে বলেন।
কোরআন আরেকটু ছোট্ট করে চলে, একদম ছোট্ট শেষ, যেহেতু সময় অনেকটা হয়ে যাচ্ছে, দেড় ঘন্টা কম বেশি উদা, দেড় ঘন্টা উদা হয়ে গেছে, দু ঘন্টা করে টাইম, এতে কি হবে বাবা, বুঝতে পারেন? দু ঘন্টা করে টাইম এতে হবে কি? আল্লাহ মাফ করে। ছোট্ট করে সমাপ্ত করে। কোরআন আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দারা, হে ইমানদার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম, সাদিকিন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে বলেন। তাহলে আজ সিদ্দিক আকবর রাসূল খানদানের আওলাদ আসবে, সাদিকিন সত্যবাদী সিদ্দিক আজ এ মাহফিলে আখিরি দোয়া করবে। কে তিনি? আওলাদে মুজাদ্দিদ জামান একজন হুজুর কেবলা, তাই তো নাকি? কি নাম? মাশাআল্লাহ, বড় ভাইজান পীরজাদা আল্লামা আবু হুরায়রা সিদ্দিক হুজুর কেবলা, তিনি দোয়া করবেন। সিদ্দিক, কোরআন বলছে অকুনু মা সাদিকিন, হে ইমানদার বান্দারা তোমরা সাদিকিন সিদ্দিকদের সঙ্গী হয়ে যাও। আজ আমরা কোরআনওয়ালারা সিদ্দিকদের সাথী হয়ে গেলাম। জোরে বলেন। তাহলে এ কোরআনে মাসমাই আমরা আরেকটি আমল পেলাম সিদ্দিকদের সাথী হতে, এবং সিদ্দিকদের সাথী যদি হয়ে যায়, সত্যিকারের সাথী যদি হতে পারি, সিদ্দিক সত্যবাদী গণেদেরকে আল্লাহ অতি ভালোবাসে। আর এই ভালোবাসার বিনিময় আল্লাহ চাইলে আমার মুজাদ্দিদ জামানের কাতারে কাতার দিয়ে একসাথে আল্লাহ দয়ার জান্নাতে পাঠিয়ে দেবেন। জোরে বলে। সংক্ষেপ, তাই কোরআন আজকে যে মাহফিলে বসেছি, এই মাহফিলের সিস্টেম কে বলেছে? কোরআন সিদ্দিকদের সাথী হতে বলেছে, কোরআন সাদিকিনদের সাথী হতে বলেছে, কোরআন আল্লাহ ওয়ালাদের সাথী হতে বলেছে, কোরআন পীরে মাশায়েখদের সাথী হতে বলেছে, কোরআন রসুল ওয়ালাদের মাহফিলের সাথী হতে বলেছে, রসুলও বলেছে। তাহলে আমরা যারা কোরআন মাননেওয়ালা হব, আমরা যারা রসুল মাননেওয়ালা হব, তারাই তো মাহফিল মাননেওয়ালা হব। আমরা যারা কোরআন মাননেওয়ালা হব, তারাই তো মাহফিল করনেওয়ালা হব। আমরা যারা হাদিস মাননেওয়ালা হব, তারাই তো মাহফিল দেনেওয়ালা হবে। যারা কোরআনকে অস্বীকার করবে, রাসূলের হাদিসকে অস্বীকার করবে, তারাই তো মাহফিলের বিরোধিতা করবে। কথা ঠিক না ভুল? যারা বিরোধিতা করবে তারা আসলে কারা? কোরআন বিরোধী না ভুল বললাম? একটি বাইপাস রাস্তা ক্রস করব, আরো নিশ্চয়ই বাইপাস রাস্তা আমাদের জন্য আছে। আমরা ছোট্ট করে আমরা মেন রাস্তায় যাওয়ার সত্যি আমি প্রথম বলেছি আমাদের তাই আমাদের নাই, কারণ আমাদের লাইসেন্স রিনিউয়াল করা নেই। রিনিউয়াল করতেও আমরা জানি না। কিন্তু আমি বাপ ভাইদেরকে পায়ে ধরে বলবো, পায়ে ধরে পঞ্চম কলেমাটা একটু মুখস্থ করে নেবেন, যাতে এক মাস সময় যাক, এক বছর সময় যাক, এক বছর সময় যাক, মেহনত করে একটি করে শব্দ এক সপ্তাহ মাস করে, এক সপ্তাহ মাস করে, একটা শব্দ এক মাস ধরে, এক সপ্তাহ ধরে, এক বছর ধরে নষ্ট করে চেষ্টা করতে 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 দেখবেন আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক অটোমেটিক পঞ্চম কলেমা আপনাকে মুখস্থ করিয়ে দেবেন। জোরে বলেন, পঞ্চম কলেমাটা একটু মুখস্থ করেন বাপ, কারণ যদি রিনিউয়াল না করেন ধরা পড়বো আমরা। রিনিউয়াল বুঝতে পারছেন তো আমার কথা? তার মানে ইমান মাঝে মাঝে দোহরে নেওয়া, কিন্তু আমরা নেই না, নেই আমরা। সেই কখন পিসাব হুজুররা আসে, হুজুর বলে বাবা পাকড়ি ধরো, হুজুর কি করে? তওবা পড়িয়ে দেয়, রিনিউয়াল করে দেয়। কোন পিসাব রিনিউয়াল করে দেয় দেখেছেন? আমি খারাপ, আল্লাহ মাফ করেন, আমাকে যেন খারাপ ধারণা নেবেন না। কম বেশি ষোলো থেকে সতেরো বছর একটানা ফুরফুরা শরীফে থেকে আমি মানুষ, পরিচয় আমি দিতে চাই না, পরিচয় দেওয়ার আমার দরকার নাই, পরিচয় আমার দেওয়া দরকার নাই। তাই পীর সাহেব হুজুরদেরও দরকার, আমি ভুল হচ্ছি আল্লাহ মাফ করেন। তওবার সাথে সাথে, এই তওবার সাথে সাথে কি করা দরকার? কথা একটু বলেন, রিনিউয়াল করা দরকার। পঞ্চম কালেমার অর্ধেক উপরটা পড়ানো দরকার। তওবা আগে, তওবা তো ভুল করেছি, ভুল করবো না, কিন্তু ঈমান যদি না থাকে তো তওবা কি আছে? দ্বিতীয় কথা, রাগ করছেন আপনারা নাকি? বিয়ে মজলিসে, আপনাদের এলাকায় কি আছে জানি না, বিয়ে মজলিসে তওবা পড়া, হাত ধরে এই তওবাটা পড়ে নাও, কলেমাটা পড়ে নাও, তাই তো? এই শুধু কলেমা পড়লে ইমান আসে কি ইমানদারের? ওটা বেদিনের জন্য, ওই কলেমাটা বেদিনের জন্য, কিন্তু ইমানদারের জন্য কোন কলেমা? কথা বলেন, একটু কথা বলেন। পঞ্চম কলেমা রদ্দে কুফর, ওটা ইমানদারের জন্য, ইমান দোহরে নেওয়ার জন্য। ইমাম হসরতদেরও দরকার বিয়ের মজলিসে তওবা কলেমা পড়ানোর আগে কি করতে হবে? কি করতে হবে? পঞ্চম কলেমাটা রদ্দে কুফরটা পড়িয়ে নাও, ছেলেকে এবং মেয়েকে, ছেলেকে এবং মেয়েকে। কারণ কোন কারণে ইমান হারা হয়ে আছে তুমিও জানো না, আমিও জানি না। ওই জন্য উত্তম তাকে আগে পঞ্চম কলেমাটা পড়িয়ে নাও। পড়ালে
আরে এরা জেনারেটর
হচ্ছে নাকি? জি একটু বলেন, ভিত্তিহীন হচ্ছে নাকি? এই সমাজের প্রথাগুলো আজ আমাদের নাই বলে আমাদের অবস্থাটা অনেকটা শোচনীয়। চলেন একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तुझे रब्बों ने क्या बनाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। तुझे रब तुझे रब्बों ने क्या बनाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। न कोई समझ आया, न कोई समझ पाया, न कोई समझ आया, न कोई समझ पाया। तुझे रब तुझे रब्बों ने क्या बनाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। तेरे फैज़ जारी, तेरे फैज़ जारी, तेरा जिंदगी निराली। तेरे फैज़ जारी, तेरा जिंदगी निराली। तुझे हर ओली में पाया, तुझे हर ओली में पाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। तुझे रब्बों ने क्या बनाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। कहा सबने नफ्स नफ्सी, कहा सबने नफ्सी नफ्सी, कहा सबने नफ्सी नफ्सी। तेरे लाभ फिरा बेगबले, तेरे लाभ फिरा बेगबले। तुझे पाएगा ना पाया, तुझे पाएगा ना पाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना।
মাশাআল্লাহ, একটি আলোচনা করলাম বাইপাস রাস্তা, বাইপাস রাস্তা একটা দেখালাম। রসুলের সাহাবার একটি কওল বলে সমাপ্ত করব। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক বলেছিলেন, মান আনফাকা দিরহামা আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাত। আমি আবু বকর বলছি, আমি আবু বকর বলছি, যদি মৌলুদ শরীফে, এটা হলো রসুলানা মাহফিল মৌলুদ, এই মৌলুদ শরীফে আমি আবু বকর যদি কেউ এক দিরহাম দেয় হালাল টাকা, আমি আবু বকর বলছি কানা রফিকি ফিল জান্নাত, আল্লাহ দয়ার জান্নাতি বন্ধু হিসাবে আমি আবু বকর তাকে একসাথে দয়ার জান্নাতে নিয়ে যাব। জোরে বলেন। কে বলেছেন? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক। এই মৌলুদ শরীফের বিষয়, আজ এই মৌলুদ শরীফ চলছে, অনেকের অসুবিধা আছে, তাই না? আছে না? না আছে কি? একটা কবিতা বলবো? বলবো? হ্যাঁ, রাগ করবেন না তো? একদম ছেড়ে ছুটে ছোট্ট করে বলছি। ইসলামী হুকুমা চাই না যারা, ইসলামী হুকুমা চাই না যারা, কুল্লু সাতাওয়ানা যারা ছড়াই তারা। কবি ঠিক বলছে না ভুল বলছে? কারা চায় না তাই কবি বলছেন, ইসলামী হুকুমা চাই না যারা, কুল্লু সাতাওয়ানা যারা ছড়াই তারা। আর কি করে? যারা করে গানাগানি চুরি সেন্তাই, যারা করে গানাগানি চুরি সেন্তাই, সত্য ন্যায়ের কথা তাদের শোনায়। কথা ঠিক না বল? ইসলামী হুকুমা চায় না যারা, কুল্লু সাতাওয়ানা যারা ছড়ায় তারা। না ভুল বলছে কবি? যারা ইসলাম চায় না তাদের ভিতরে অন্যায় অপরাধ আছে এবং তারা সেটাই করতে চায়। তাই কবি বলছে, ইসলামী হুকুমা চায় না যারা, কুল্লু সাতাওয়ানা চার ছড়ায় তারা, যারা করে গানাগানি চুরি সেন্তাই, যারা করে গানাগানি চুরি সেন্তাই, সত্য ন্যায়ের কথা তাদের শোনায়, সত্য ন্যায়ের কথা তাদের শোনায়। কেন? দুর্বল ভীরু নয়, দুর্বল ভীরু নয়, গাজী বা শহীদ নয়, জান্নাত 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 পেতে চাই শেষ ঠিকানা। বলবেন না জোরে একবার? চিল্লে বলবেন না? তাহলে যারা করতে চায়, যারা করাতে চায়, তাদের উদ্দেশ্য কি?
দিন ইসলামটাকে পৌঁছানো ভীরু নয়। তুমি বাধা দিয়েছো, বাধা দিতে পারো। আবু জেহেল হাজার চেষ্টা করেছিল বাধা দেওয়া, রুখতে পেরেছে। নমরুদ চেষ্টা করেছিল বাধা দেওয়া, রুখতে পেরেছে। সাদ্দাদ চেষ্টা করেছিল বাধা দেওয়া, রুখতে পেরেছে। কেনান চেষ্টা করেছিল বাধা দেওয়া, রুখতে পেরেছে। ইসলামের পতাকা দিকে দিকে উঠছে, উঠবে, কিয়ামত পর্যন্ত চলবে। কিয়ামত যেদিন হবে সেদিনেও আল্লাহ বললে ওয়ালা থাকবে। কিয়ামতের ময়দানে মাশরে সারা পৃথিবী যত দলের পতাকা আছে, যত কোয়ালিটির পতাকা আছে, যত ক্যাটাগরি পতাকা আছে, সব সেদিন কিয়ামতে পুড়ে নাস্তা নাবুদ হয়ে যাবে। আমার ইসলামের পতাকা কিয়ামতের দিনেও সেই দিনে উঠবে। জোরে বলে, ইসলামের পতাকা পৃথিবী যেদিন শুরু হয়েছে ইসলামের পতাকা উঠছে, আজও উঠছে, কাল উঠবে, ইয়া তাক কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকা উড়বেই উড়বে। জোরে বলে, ইসলামের দিন কোনোদিন মুছে দেওয়া যাবে না। যদি কেউ মনে করে মাথা দিয়ে পাহাড়কে ভেঙে নাস্তা নাবুদ করে ঘরের ছাদ বানাবো পাথরগুলোকে, সম্ভব? ঠিক তার থেকে আরো অসম্ভব। কারণ ইসলামের দায়িত্ব কার হাতে? কার হাতে? জানা নেতৃত্ব আল্লাহর হাতে। যিনি বলেছেন আমার মনোনীত ধর্ম ইসলাম, সেই ইসলামের পতাকা দায়িত্ব তানার হাতে। তিনি অমর, তিনি অমর। তানার মৃত্যু, তানার মৃত্যু নাই, আমার দিন ইসলামেরও মৌত নাই। জোরে বলে, দায়িত্ব আমি যখন নিচ্ছি, আমার যখন মৃত্যু নাই, তাহলে আমি যেটা দায়িত্ব নিচ্ছি তার মৃত্যু আছে? চলেন, আলোচনা ওদিকে নয়, ওদিকে বললে অনেক দুঃখের কথা বার হয়ে যাবে, কখন কোন মিস্টেক হয়ে যাবে। কারণ আইবি সারা বাংলায় আরবি, এই আইবি আইবি বুঝলেন তো কি বলেন তো? সরকার দপ্তরে একটা গোয়েন্দা বিভাগের বিভাগ আছে, আইবি দপ্তর। আজ আপনাদের মাহফিলে ঘুরছে, আমিও চিনতে পারবো না, আপনিও চিনতে পারবেন না। কে ভদ্র সেজে আসে কোন আইবি, কোন আইবি অভদ্র সেজে আসে। এখন ফস করে বেবাইশ যখন কোনো কথা বার হয়ে যাবে রেকর্ডিং করে এই নাম্বার ধরে কল করবে, স্যার আপনাকে ডাকছে। স্যারের কাছে গেলেন, স্যার কি করবে? আগে ধরে তারপর দেখেন ইতিহাস দেখেন, পাশের দেশে বাংলাদেশ দেখেন, যত বড় বড় আলেমে দিনগুলোকে কি করেছে সব সব লাভ। কি অপরাধ করেছিল? তারা হয়তো হক কথা দুটো বলেছিল, এটাই অপরাধ তাদের। যে ও আলোচনা ওদিকে না, ওটা দুঃখের কথা, হয়তো আবেগে কিছু ভুল বলে ফেলবো, ভুল হয়ে গেলে ধরা পড়তে হবে। অনেক কথা বলতে মন চায়, চলে আলোচনার দিকে ফিরে যায়। বাইপাস রাস্তা আর একটি বলবো, একটি বলে আমি আমার মূল একটি আলোচনা, আমি গতবার এসেছিলাম, করেছিলাম কি জানি না, কিন্তু আমার একটি মূল আলোচনা আছে, সেটা হলো আমরা যার ওসিলায় সব কিছু চিনেছে আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান কুতুবুল ইরশাদ হাজিয়ে দৌরান শাইখুল বাঙ্গাল উলিল আমর আবু বকর সিদ্দিক দাদাপীর রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় আমি সেই দরবারে থেকে মানুষ সব কিছু তানার ওসিলায় আমি মনে করি প্রতিটা মাহফিলে গিয়ে তানার কিছু আদর্শ হোসনে আখলাকের কথা মানুষকে তুলে ধরা, যদি কিছু মানুষ আকৃষ্ট হয়ে তানার আখলাকে আখলাকের সাথে মিলিয়ে তাও যদি আল্লাহ তাকে নাজাতের ওসিলা মিলিয়ে দেয়। এই জন্য প্রতিটা জায়গায় আমি দাদা পীরের দুটো আদর্শের কথা বলি। আজও ইনশাল্লাহ এখানে বলবো তো, এই কথা বলেন, বলবো তো? একটি বাইপাস।